এখন তো কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু অসুবিধা হবে পরে, সেটা আমি বুঝতে পারতেছি।
অসুবিধা
পুরো গেছে। সো গাইস, আমি কি বলবো, শুভমকে বাড়ি দিয়ে আসতেছিলাম ভিডিও শুটের পরে, তো আস্তে আস্তে এমনভাবে accident হলাম কি বলবো, মানে ভালোই হয়েছে, ভাগ্য ভালো যে লোকাল রাস্তায় ছিল, মেন রোডে থাকলে অবস্থাটা খুবই খারাপ হতো, তাই না?
পুরা
পুরো খারাপ হতো। তো সোজা চলে আসলাম আকাশের কাছে, একটু হাই বলে দাও, কেমন লাগছে আমার ট্রিটমেন্ট করে?
একদম ফার্স্ট টাইম তো, নতুন এক্সপিরিয়েন্স।
আচ্ছা, খুব ভালো লাগছে তাই তো?
সেলিব্রিটি করতে ভালো লাগছে, খারাপও লাগছে, কষ্ট লাগছে দেখতে।
আচ্ছা, তো এমনি কাজটা আমি করতে পারবো তো সব?
একদম বিন্দাস, এত লোকের সাপোর্ট আছে না, হবেই।
আচ্ছা,
এত লোকের আশীর্বাদ সাপোর্ট থাকলে ওটা হবে সব।
ব্যথা কিন্তু দারুণ হচ্ছে এবার, আরও হবে বুঝতে পারতেছি।
ব্যথা তো হবেই ভাই, ব্যথা তুমি পাবা কালকে সকালবেলা, এখন পাবা না।
কি করে যে ঘুমাবো রাত্রেবেলায়।
আমি আছি তো তার জন্য, পার্সোনাল ডাক্তার আছে না।
সো গাইস, এখানে দেখো অবস্থা, গাইস অনেক ব্যথা করতেছে। বাইক নিয়ে ফার্স্ট টাইম আমি accident করলাম, আর accident তো একদম দারুণ accident করছি, পুরা ছলে গেছে দেখো।
মানুষ বাঁচে না, ওদের দেখো ওদিক দিয়ে কন্টেন্ট বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে Kolkata তে। হ্যাঁ
বাড়ি গিয়ে যে কি হবে,
এই বন্ধুটা
মা প্রচুর টেনশন করবে এখন থেকে, কারণ এই ফার্স্ট টাইম আমি বাইকে accident করলাম। প্যান্ট ট্যান্ট একদম ছিঁড়ে গেছে একদম শেষ, এখান দিয়েও কেমন হয়ে গেছে, ভিতরেও মনে হয় কেটে গেছে পায়ের।
দেখতে এইসব জায়গায় দেখতো কোথাও দেখ, পড়ছিলি কোন জায়গাটা?
ও প্রথমে দেখলাম একটা বড় কুত্তা আসতেছে বুঝলি, ওর পিছনে পিছনে দুটো বাচ্চা কুত্তা বুঝলি।
হুম হুম
এবার বড় কুত্তাটা চলে গেছে, আমি তখন চলে গেলে কুত্তা, পরে দেখি দুইটা বাচ্চা কুত্তা।
হুম
এবার আমি কিন্তু পুরা ব্রেক করতেছি বুঝলি, আর বাচ্চা কুত্তা দুটো ওদের নিজের মুড়ে খেলা করতেছে বুঝলি।
হুম হুম ওটা কি আর অতটা জ্ঞান হইতো
একটা বাচ্চা কুত্তার উপরে উঠে গেছে চাকা বুঝলি, আর অনেকক্ষণ কন্ট্রোল করলাম বুঝলি, কিন্তু হলোই না, আস্তে আস্তে পড়েই গেলাম তখন। আর পড়লাম কি একদম ছিটকে, বাইকটাকে একদম ছিটকে পড়লাম একদম।
তো মেন গেছে এই জায়গাটা বেশি, আর বাকি সব রিকভার হয়ে যাবে হালকা হালকা।
ফুলাতে জামা থাকলে এতটা ক্ষতি হতো না, ঠিক না বল?
তাও ছেঁচা কাটছে।
এরকম পরিমাণে হতো না, খালি হাতে যে পরিমাণে হয়েছে। বাইকের অবস্থা তো খারাপ, বাইকেও এখন চেঞ্জ করতে হচ্ছে, পুরো গেছে। পুরো নতুন হবে এবার, নতুন।
সো গাইস, আবার চলে আসলাম বিকেল বেলাতেই সেই ডাক্তারের কাছে। এখনো আমাকে সুই দেবে, ইঞ্জেকশন করবে। কি জ্বালা, এমন পরিস্থিতি। এদিকে ব্যথাতে আরো হাসি পাচ্ছে আমার। মানে তোর ভাগ্যটাই ভালো কি ইঞ্জেকশনটা বানাচ্ছে দেখো না একেবারে।
পুরো মুখে স্মাইল নিয়ে।
দেখি কারা কারা ভয় পাও ইঞ্জেকশনে কমেন্ট করে জানাও।
চিল্লা গাইস ভরে দিল, ভরে দিল, গাইস ভরে দিল, সুই দিয়ে দিল।
করতে বেশি ব্যথা তো এই জায়গায় করতেছে, আর ব্যথা লাগে।
হ্যাঁ
হয়ে গেছে? কিছু কবি কেমন এক্সপ্রেস, কেমন লাগলো?
কেমন সুই দিয়ে কেমন লাগলো? সো গাইস, সুই খেয়ে আমার কোনো রকম লাগলো না, তার কারণ তার থেকে ব্যথা এখানেই আছে, কিছুই মনে হলো না, সিম্পল।
সুই খায় কেমন লাগে? ও
তো ব্যথা পাওয়ার পরে যদি তোমরা এরকম টিটেনাস নিতে আসো তো ভয় পাবে না, তার কারণ টিটেনাস তখনই নিতে হয় যখন তার থেকে বড় ক্ষত হয়ে থাকে শরীরে। কি
আমার কাছে আসবে না,
হ্যাঁ, এই যে ডাক্তারবাবু, এনার কাছে
আচ্ছা ডাক্তার,
ডাক্তারের ব্যাপার আছে না, দেওয়ারও একটা ব্যাপার আছে না,
আসতে হবে।
আচ্ছা এই ডাক্তারের কাছে আসবা, প্রমোশনটা তাহলে এখানেই করে দিই কি,
হ্যাঁ,
টাকা দেবো।
কি হলো?
যত্ন করে করিস।
তুই যাইবে তো? তাহলে কাকু নে না গোপেন।
সো গাইস, আমার তো হাতে প্রচন্ড ব্যথা, ওই জন্য রুদ্র নিয়ে এসেছিল আমাকে ডাক্তারের কাছে আবার। তো টিটেনাস দিল, আর হাতে হচ্ছে ড্রেসিং করলো আবার। তো রুদ্র আর সজীব ওরা আসছিল, এখন আবার বাড়ি যাচ্ছি। Security guard. তো তোমাদেরকে সবসময় বলবো গাড়ি আস্তে চালাও, ধীরে চালাও আর সাবধানে চালাও, কারণ বিপদ কখন হবে জানি না কি। তো সাবধানে গাড়ি চালাও সবাই। আর আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে শেয়ার করলাম আমার কষ্টটা। তোমরা সবাই একটু প্রে করো ঈশ্বরের কাছে যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি আর ভিডিও করতে পারি। চলো।
তো গাইস এখন হয়ে গেছে রাত, আর আমার হাতের পরিস্থিতি খুবই খারাপ। তো মা খাইয়ে দিচ্ছে আমাকে।
এই জল দিতে কাকুলি ভিতরে গিয়ে।
সেই ছোটোবেলা খেয়েছি মায়ের হাতে, আবার খেলাম, মানে মা একবারে অনেকটা দেয় গালের মধ্যে। তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট। আজকের ভিডিও এই পর্যন্তই।